আপনারা শুনলে হয়তো অবাক হবেন যে এটা হচ্ছে কবি সুকান্ত ভট্টাচার্যের একটা লাইব্রেরি, কিন্তু এই লাইব্রেরির ভিতর শুধুমাত্র অসমাপ্ত আত্মজীবনী এই বইটা দ্বারা একেবারে ভরা। যদি আপনি এখানে সমস্ত ছবিগুলোর দিকে লক্ষ্য করেন, দেখতে পাবেন এখানে যতগুলো ছবি আছে সবই কিন্তু শেখ পরিবারের ছবি। বাল্যকাল থেকে বার্ধক্য পর্যন্ত যতগুলো তার প্রতিচ্ছবি দুনিয়াতে ছিল সবগুলো এক এক করে এই মিউজিয়ামের ভিতরে তারা সংরক্ষণ করে রাখছে। আর চাটুকারি যে কত প্রকার দুনিয়াতে আছে তা আপনারা কল্পনাও করতে পারবেন না। এটা হচ্ছে কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের একটা মিউজিয়াম। যদি ছবি থাকতে হয় তার কিছু প্রতিচ্ছবি রাখতে পারে। এখানে তেলবাজি করে এতগুলো শেখ পরিবারের আর মুজিবের ছবি কেন রাখতে হবে? আসসালামু আলাইকুম বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি কবি সুকান্ত পাবলিক লাইব্রেরি কাম অডিটোরিয়ামের সামনে। এটা হচ্ছে সুকান্ত ভট্টাচার্যের পিত্রালয়। সুকান্ত ভট্টাচার্য যিনি মাত্র 18 বছর বয়সে কবিতা লিখে পুরো দুনিয়ার মধ্যে একটা সাড়া ফেলে দেন, হয়ে ওঠেন তিনি জগৎ বিখ্যাত। কিন্তু বেশি দিন আর এই দুনিয়াতে টিকে থাকেন না। এরপর তিনি 19 অথবা 20 বছর যখন পূর্ণ হয় তখন তিনি এই দুনিয়া ত্যাগ করে পরকালের উদ্দেশ্যে পাড়ি জমান। চলুন বন্ধুরা, এই বাড়ির ভিতরে কি আছে সেটি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই। ফাইনালি আমরা চলে এসেছি প্রবেশদ্বারে। এখান থেকে যেহেতু জুতো নিয়ে প্রবেশ করা যাবে না, তাই আমার জুতা এখানে রেখে আস্তে আস্তে ভিতরে প্রবেশ করতেছি। আমি দেখাবো আপনাদেরকে ভিতরে কি আছে। এখানে ঢোকার পরে আপনি প্রথম দেখতে পাবেন যে অনেকগুলো চেয়ার টেবিলের ব্যবস্থা আছে। এটা একটা পাঠাগার, এখানে অনেকগুলো বই রয়েছে। পর্যটকরা এসে যাতে শান্তিপূর্ণভাবে এই বইগুলো পাঠ করতে পারে এই জন্য এরকম সুন্দর চেয়ার টেবিলের ব্যবস্থা করে রেখেছে এখানে কর্তৃপক্ষ। এখানে যে শুধু সুকান্ত ভট্টাচার্যের লেখা বইগুলো রয়েছে বিষয়টা এরকম না, এখানে জগৎ বিখ্যাত সমস্ত লেখকদের বই কম বেশি এখানে আছে। টোটাল সব ধরনের বই আপনি এখানে পাবেন যদি একবার আসেন এখানে। চলুন আপনাদেরকে এখানের কয়েকটি বই আমি ভালো করে দেখাই। এটি হচ্ছে সেই সুকান্ত ভট্টাচার্যের ছবি। দেখতে পাচ্ছেন একেবারে অল্প বয়স, তিনি এরকম অবস্থায় মারা গিয়েছেন। এখানে তার সমস্ত ডিটেলস দেওয়া আছে। এখানে বড় করে লেখা আছে কবি সুকান্ত ভট্টাচার্য। এখানে তার জন্মসন দেওয়া আছে, জন্ম পরিবারের ডিটেলস আপনি একটু নিচে গেলে পাবেন এখানে। আর সুকান্ত ভট্টাচার্যের লেখা অনেকগুলো সাহিত্যের বই সহ সহ তিনি কি কি লিখেছেন সব এখানে দেওয়া আছে। সুকান্ত ভট্টাচার্যের লেখা যে বইটি একেবারে সারা বিশ্বে সাড়া ফেলেছে সেই বইটি হচ্ছে আমার হাতে যে বইটি দেখতে পাচ্ছেন এটি। এটা হচ্ছে ছাড়পত্র। এই ছাড়পত্রর কারণেই তিনি জগৎ বিখ্যাত হয়ে উঠেছিলেন। এটার মাধ্যমেই তার পরিচিতি লাভ করেছিল সারা দুনিয়ায়। বইটির কয়েক পৃষ্ঠে পড়া হয়েছে, অনেক চমৎকার একটা বই।
এরপরে নিচে আরও অনেক ভালো ভালো বই রয়েছে। এটাও একটা সুকান্ত ভট্টাচার্যের লেখা বই। এই সেলফে যে কয়টি বই রয়েছে সবগুলোই সুকান্ত ভট্টাচার্যের লেখা। আরও অনেক বই রয়েছে ছোট ছোট, একেবারে ছোট ছোট পঞ্জিকা অথবা ছোট ছোট রিসালার নেয় বই। এই বইগুলো আপনি যদি একবার আসেন এখানে তাহলে আপনি স্বচক্ষে দেখে যেতে পারবেন। পাশে যে তাকটা দেখতে পাচ্ছেন এখানেও সবগুলো সুকান্ত ভট্টাচার্যের বই। আর এখন যে সেলফটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে জগৎ বিখ্যাত যত লেখক আছে তাদের বই। এমনকি এখানে সব ধরনের বই আপনি পাবেন। বড় বড় মেডিসিন বিশেষজ্ঞদের বইও এখানে আপনি আসলে দেখতে পাবেন। এখানেও সেই একই ধরনের বই, কিছুটা পরিবর্তন আছে। এখানে শেখ মুজিবুরের লেখা কয়েকটি বই আমি এখানে দেখতে পাচ্ছি। আর একটু যদি দূরে যাওয়া হয় তাহলে যে জিনিসটা আপনাদেরকে দেখাবো সেই জিনিসটাই সামনে চলে আসবে। দেখুন বন্ধুরা, এই যে সেলফটি এখন দেখতে পাচ্ছি, এখানে যতগুলো বই রয়েছে সবগুলোই অসমাপ্ত আত্মজীবনী এই বইটি দিয়ে ভরা। দেখতে পাচ্ছেন আমার হাতে এই যে বড় করে লেখা আছে অসমাপ্ত আত্মজীবনী। আসলে খুব আশ্চর্যের বিষয় হলো যে এখানে অন্যান্য বই প্রয়োজনীয় যে বইগুলো রয়েছে সেগুলো সামান্য কিছু কম, অল্প বেশি দুই একটা কোনো কোনো কপির একটা মাত্র কপি রয়েছে। আর এখানে অসমাপ্ত আত্মজীবনী দেখেন 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 23, অনেকগুলো গুণে আমি শেষ করতে পারবো না। এখানে প্রায় 200 থেকে 300-রও অধিক এখানে একই ধরনের বই রয়েছে যেগুলো শুধু অসমাপ্ত আত্মজীবনী। এই বই দিয়ে পুরো এই সেলফটা ভরে ফেলছে। আর একটু পাশে যদি যাই দেখেন পাশের এই যে আরও একটি সেলফ, সেই একই ধরনের বই দেওয়া ভরপুর। আর এই যে বিষয়টা, এটা আমি ভিডিও শুরুতেই আপনাদেরকে দেখিয়েছি। এখানে সবগুলো ছবি মুজিবুরের বাল্যকাল থেকে নিয়ে বার্ধক্য পর্যন্ত যতগুলো ছবি ছিল সব এক এক করে এখানে তারা সংরক্ষণ করে রাখছে। এই যে দেখেন, এই যে কয়েকটা যতগুলো ছবি আপনি দেখবেন, আমি হাত দিয়ে যতগুলো ছবি আপনাদেরকে দেখাবো সবগুলোই কিন্তু মুজিবুরের ছবি। আর এখানে কিছু পুরাতন ব্যবহারিক জিনিসপত্র আপনি দেখতে পাবেন। অনেকেই বলে থাকে যে এগুলো হচ্ছে সুকান্ত ভট্টাচার্যের যে পূর্বপুরুষ আছে তাদের ব্যবহৃত জিনিসপত্র, কিন্তু এটা কতটুকু সত্য এটা কেউ বলতে পারবে না।